রয়েছে, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। প্রিন্টের এবং কি কাপড়ের মান খুবই ভালো, কাপড় কিন্তু অনেক বেস্ট একটা কাপড়, ভিন্ন ভিন্ন কোয়ালিটি। এগুলো কিন্তু কাজটা হচ্ছে পুরো হাতে, পুরোপুরি হাতের উপর ডিপেন্ড করে। এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টটা দেখছেন চিকচিক করছে, এটা কিন্তু উঠেও না কালো হয় না। এটা কি বাড়ির ডাউন প্রাইসে, মানে ওড়না সহ কাজ করা, হাজারের উপরে যে প্রোডাক্টের প্রাইস থাকে, এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়না সহ দেখুন কাটর। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একদম ধামাকা কিছু অফার প্রাইসে কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি। তো আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আমাদের কিন্তু এখন বর্তমানে স্টক কিন্তু একদম অ্যাভেলেবেল চলে আসছে। আমাদের কিন্তু এখন গঙ্গাও কিন্তু অফার প্রাইসে চলে আসছে। দেখুন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার কিন্তু অনেক আগে, মানে রিসেন্টলি কিন্তু আমাদের প্রাইস ডাউন হয়েছে, আমরা কিন্তু এখন অফার প্রাইসে নিয়ে চলে আসছি এই প্রোডাক্টগুলো। অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আমাদের এগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, একদম পিওর সুতির মধ্যে। তাছাড়া কিন্তু আমাদের এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টও কিন্তু আমাদের অফার প্রাইসে এখন চলছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টগুলো কিন্তু আরো হাই প্রাইস ছিল, আমরা কিন্তু এখন লো প্রাইসে নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। এখন কিন্তু আমাদের অনেক ডিসকাউন্টের প্রোডাক্ট চলে আসে, অবশ্যই আজকের ভিডিওটা দেখেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। এবং কি এগুলো কিন্তু আমাদের স্টক পেডি পেডি রয়েছে, আপনার কিন্তু যেটা ইচ্ছা এখান থেকে পেডি থেকে তিনটা কালার হবে, আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে একদম অফার প্রাইসে, মানে আমাদের প্রাইস হাই ছিল, আমাদের গঙ্গা কিন্তু অফার প্রাইস চলে আসছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। তো এখানে এসে কিন্তু আপনি বিভিন্ন কোয়ালিটি, মানে থ্রি পিসের জগতের সকল আইটেম পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে চেষ্টা করব আমাদের গঙ্গা প্রত্যেকটা প্রোডাক্টই দেখানোর জন্য, এবং কি যেটা পছন্দ হবে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো চলে যাচ্ছে আমাদের মূল ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আজকে দেখাবো হচ্ছে গঙ্গা কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট একটা ডিজাইন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। এগুলোর ভিতরে কিন্তু একটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, এটা উঠবেও না কালো হবে না। আমাদের গঙ্গা কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে, আপনার তিনটা কালার দেখানোর চেষ্টা করবো। যাদের যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। দূর থেকে দেখানোর চেষ্টা করবো ওড়না সহ সাথে। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ডিটেলস বলে দিই। গলাটা কিন্তু ফুললি হচ্ছে খুব সুন্দর করে লেসের হাতের কাজ করা, এগুলো লেস লেস দিয়ে কিন্তু গলাটা তৈরি করা হয়েছে, এবং কি ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, এবং কি পুরো নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এবং কি পাইকারি দাম তো আগে আরো হাই প্রাইস ছিল, এখন কিন্তু আমরা লো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ দিচ্ছি একদম পাইকারি দামে। অবশ্যই মিস করবেন না। আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এভাবে আমরা প্রোডাক্ট দেখিয়ে ভিডিও করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে। এটা হচ্ছে বুটিক্স টাইপের, বুটিক্স গঙ্গা, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এবং কিনিসটা পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ। ওড়নাটা পাবেন প্রত্যেকটা কিন্তু পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরো দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এক একটা ডিজাইন এক এক ধরনের, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রিন্টগুলো দেখুন একদম চমৎকার ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক কোয়ালিটি, মানে থ্রি পিসের জগতের সকল আইটেম কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের এবং কি কাপড়ের মান খুবই ভালো। কাপড় কিন্তু অনেক বেস্ট একটা কাপড়, অবশ্যই মিস করবেন না। ওড়না পেয়ে যাবেন পিওর সুতি, সালোয়ারটা পাবেন সোয়া দুই গজ আড়াই গজের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। এক একটা ডিজাইন এক একটা প্রিন্ট। এই ড্রেসগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্টের খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। রেড কালার কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার কিন্তু প্রিন্টগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার কিন্তু বিভিন্ন কালার রয়েছে, আপনারা কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন ছয় কালারের। আপনারা এই ড্রেসগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন যেহেতু সামনে কিন্তু সিজন টাইম, আপনারা কিন্তু অবশ্যই যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন নামানো হয় এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হয়ে যায়। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন এগুলো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। গলায় কিন্তু কাজগুলো ভিন্ন ভিন্ন কোয়ালিটি। এগুলো কিন্তু কাজটা হচ্ছে পুরো হাতে, পুরোপুরি হাতের উপর ডিপেন্ড করে এবং কি কাপড়ের মান খুবই ভালো। এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট দেওয়া থাকবে, এগুলো একদম সফট এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে, একদম সফটের ভেতরে খুবই সুন্দর ডিজাইন এবং কি লেসের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস কিন্তু একদম ডাউন প্রাইসে দিচ্ছি, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে চলে আসছে এই ড্রেসগুলো। আমরা একমাত্র দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কোয়ালিটি বেস্ট, মানে গ্রেডের ভেতরে এ গ্রেড বলতে হবে এই ডিজাইনগুলো। এটা কিন্তু কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ড্রেস। আমরা কিন্তু আমাদের অর্ডার করার প্রসেসটি বল দিচ্ছি, আমাদের জাস্ট স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করবেন এবং কি ভিডিও কলে প্রোডাক্ট দেখানোর পর মেমো করার পর তারপর আপনি জমা করতে হবে পাঁচশো দশ টাকা, বাকিটা হবে ক্যাশ অন ডেলিভারি। এভাবে করে কিন্তু আপনি ইজিলি আপনি পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি এবং কি প্রিন্টগুলো কিন্তু একেবারে স্বচ্ছ প্রিন্ট। এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টটা দেখছেন চিকচিক করছে, এটা কিন্তু উঠেও না কালো হয় না, এটা কিন্তু আপসন না, অনেকজন আপসন ভাবে, কিন্তু আমাদের কিন্তু এটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা। এই ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এবং কি এই ড্রেসগুলো ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনোটা কালারে আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালার থেকে আপনি যেটা পছন্দ হয় এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। গঙ্গার মধ্যে কিন্তু একদম বেস্ট বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি আপনাদের শোরুমের জন্য অথবা বাসার জন্য নিয়ে যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম খুবই লাভবান হবেন, কারণ এগুলো কোয়ালিটি হচ্ছে পাইকারি আমাদের ওভার প্রাইস, আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এখন যেহেতু সামনে ঈদের সিজন, যারা যারা একদম বিজনেস করা ইচ্ছুক অবশ্যই দেখে নেবেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা বল দিচ্ছি পাইকারি মার্কেট ইসলামপুর। ইসলামপুর কিন্তু বৃহত্তম মার্কেট কাপড়ের কাপড়ের জগতে। তো আপনারা কিন্তু চলে আসবেন ইসলামপুরে। ইসলামপুরে বিজনেস পয়েন্ট মার্কেট কাউকে বললে হবে, আমরা দেখে দেবো, অথবা আমাদের স্ক্রিন দা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ডাইরেক্ট কল করে কিন্তু চলে আসতে পারবেন। তো দেরি না করে ঝটপট ড্রেসগুলো অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে আমাদের, আমরা কিন্তু কোনো কুরিয়ার না, কোনো হয়রানি হতে হবে না, আপনি ডাইরেক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন এই ড্রেসগুলো অর্ডার করলে। সরাসরি প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রাইসে কোথাও দিবে না, একদম ওভারঅল চ্যালেঞ্জ দিচ্ছি। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আপনি কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটিটা দেখে নেবেন, কারণ এই কোয়ালিটিটা আমরা কিন্তু এইবারের মানে এইবারের সময় কিন্তু আমরা এই প্রাইসটা দিচ্ছি। খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক কোয়ালিটি রয়েছে। এছাড়া কিন্তু আমাদের এই ডিজাইনটা একেবারে ডাউন প্রাইসে, মানে ওড়না সহ কাজ করা, হাজারের উপরে যে প্রোডাক্টটির প্রাইস থাকে, এই প্রাইসটা, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওড়না সহ দেখুন কাটওয়ার্কের কাজ করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, পিওর সুতি, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন, এটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের বাটিক কালেকশন, জয়পুরি, কালামকারি এবং কি এ প্লাস, ফাইন কটন সকল আইটেম কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হয়ে গেল হুশ করে।